নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো, আমি এখান থেকে ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সকাল 10টা। আর ছোট ছেলের আজকে পরীক্ষা, তাই ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম।
কি কি পরীক্ষা আছে? হ্যাঁ, হ্যাঁ, আজকে কি পরীক্ষা?
ইংলিশ।
সব পড়ছো তো?
না।
না, চুলটা ঠিক করে আঁচড়ানো হয়নি।
ভালো।
খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে ভালো করে লিখবি সব।
আর ও খেয়ে নিল। আর আমাদের বাকি আলু বড়াগুলো আমি কিন্তু ভেজে নিচ্ছি। এখনও বড় ছেলে খেতে বাকি রয়েছে, আমি খেতে বাকি রয়েছি, তাই ওকে তাড়াতাড়ি কয়েকটা ভেজে দিয়ে ওকে ছেড়ে দিলাম। ও খেয়ে স্কুলে চলে গেল পরীক্ষা দিতে। আর এরপর আমি খেয়ে নেব, খাওয়া হয়ে গেলে তারপরে আমি কিন্তু রান্না বসাবো। তাই ওকে নিচে চলে গেলাম, ছেড়ে দিয়ে এলাম। এরপর আমি নিচ থেকে আবার ওপরে আসছি, এবার রান্না বান্না বসাতে হবে। তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি এখন সিঁড়ি থেকে উঠে আসছি, এসে এরপর আমি রান্নাঘরে কিন্তু চলে যাব। রান্নাঘরে গিয়ে রান্না করব। আজকে কিন্তু বন্ধুরা খুব ঠান্ডা পড়েছে, তাই আমি যেহেতু স্নান করেছি একটু আমাকে শীত শীত লাগছে, সেই কারণে আমি গায়ে চাদরটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু চাদর খুলে দিতে হবে। উনুন গড়ায় বসে পড়ার পর কিন্তু খুব গরম লেগে যায়। আর আমি দেখো কি কি জ্বালানি দিই সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দুটো বড় বড় বেগুন নিয়ে নিয়েছি, এই বেগুন দুটো পোড়া করব আজকের রান্নার। এদিকে দেখো আলু, এই চারটে আলু ভাতে দেবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কুঁদরি আর এই যে কয়েকটা সিম পড়েছিল, এগুলো ভেজে নেব। আজকে তরকারি টরকারি করবো না, আজকে ভাজাভুজির ওপর দিয়ে সেরে নেব। রোজ রোজ তরকারি খেতে ভালো লাগে না, তাই জন্য আলুটা কেটে নিচ্ছি, সবজিগুলো কেটে নিই, ওদিকে ততক্ষণ ভাতটা হোক।
বন্ধুরা, তবে আমি সবজিটা কাটতে বসে পড়েছি, মানে আলুটা কেটে নিচ্ছি। আলুটা ছাল ছাড়িয়ে ভাতে দিয়ে দেব। এরপর যা যা আমি কাটবো মানে রান্না করব তোমাদেরকে তো ওগুলো বললাম, তাই ওই সবজিগুলো আমি এবার কেটে নেব। আর দেখো উনুন গড়ায় বসে একটু করে জ্বালানি দিচ্ছি আর সবজি কাটছি। আর নাহলে বসে বসে কাছে, এখন শীতকাল তো, তাই উনুন গড়ায় বসতে কিন্তু ভালো লাগে, বসলে খুব আরাম লাগে। আর গরমকাল হলে একদমই বসতে ভালো লাগে না, প্রচণ্ড বিরক্ত লাগে। তাই তখন আমি উনুনটা ধরিয়ে দিয়ে একটু দূরে বসে বসে সবজিগুলো কাটি। আর শীতকাল হলে দেখো উনুনের সামনে কেটে নিই। আর হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তাহলে আমার কিন্তু আলুর ছালগুলো সব মোটামুটি তোলা হয়ে গেল। দিয়ে আমি ওগুলোকে ভালো করে ধুয়ে নেব। নিয়ে দিয়ে দিয়েছি, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি চলে এসেছি দেখো কলপাড়ে বাসনগুলো মাজতে। এক গামলা পুরো বাসন বেরিয়েছে, টিফিনের বাসন আর রান্নার বাসন। আমি কিন্তু ওইগুলো সব ধুয়ে নেব, নিয়ে কিছু কাঁচা থাকবে ওইগুলো কাচাকাচি করব। এরপর আমি বাসনে মাজা সাবানটা পেড়ে নিলাম, নিয়ে আমি এবার বাসন গামলাটা আগে ধুয়ে মেজে রেখে দেব, দিয়ে এবার সব বাসনগুলো মাজতে থাকবো। আজকে একটু তো মানে অল্প রান্না করেছি, তোমাদেরকে তো রান্নার সময় বলেছি বেশি কিছু রোজ রোজ আবার ভালো লাগে না তরকারি টরকারি খেতে, এক একদিন এরকম একটু সেপসাপ রান্না করে খেতেও ইচ্ছে করে। আর কত বাসন বেরিয়েছে দেখো বন্ধুরা, প্রত্যেক দিন, আজকে বলে আজকে না, আমার প্রত্যেক দিন এইরকম এত এত বাসন বেরোয়। সকালে এত বাসন, দুপুরে বাসন, আবার হচ্ছে মানে দুপুরে এটা রান্নার পরের বাসন, আবার খাওয়া দাওয়ার পর বাসন, মোট তিনবার বাসন এক গামলা গামলা বেরোয়। আর এই গামলাটা, সিলভারের গামলাটা বন্ধুরা আগের মাসে আমি কিনেছি। হ্যাঁ, আর প্লাস্টিকের গামলাগুলো মানে শুধু ভেঙে যায়, ফেটে যায়, এরকম আমি বিরক্ত হয়ে সিলভারের গামলা একটা কিনতে বাধ্য হলাম। তবে এই যে গামলাটা কিনে নিয়েছি, এটা এখন আমার বহুদিন বহুদিন চলে যাবে। আর প্লাস্টিকগুলো দুদিন ছাড়া ফেটে যেত, কিনতে হতো, তাই আমার হাজব্যান্ড রেগে যেত, বলেছে যে তুমি একটা সিলভারের গামলা কিনে নেবে, তাই জন্য কিনেছি। তোমাদেরকে তো আগেও দেখিয়েছি কেনার পরে, দেখে এখন আমার খুব সুবিধে হয়েছে। তবে আমার এই কলপাড়ের এই যাতায়াতের রাস্তাটা খুব ছোট, তো ওখানে না এই গামলাটা ঠিক ঢুকতে চায় না, মানে আটকে যায়, তাই ওটাকে একটু আড়ভাবে নিয়ে যেতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু তারপরে আর কোনো অসুবিধা নেই, অতটা ভেঙে ফেটে যাওয়ার ভয় থাকবে না, তাই জন্য ওটাই নিয়েই নিলাম। মানে প্রত্যেক মাসে সংসারে হচ্ছে গিয়ে টুকিটাকি জিনিস মোটামুটি কিনতেই হবে। আগের মাসে এই জিনিস সিলভারের গামলাটা কিনেছি, আর এ মাসে আবার গ্যাসের বার্নারটা খারাপ হয়ে গেছে, আবার একটা গ্যাসের বার্নার কিনলাম। তো চলো দেখো আমার কিন্তু বাসনগুলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাজা হয়ে গেল। আর কড়াটা কিন্তু এখনও মাজা হয়নি, কেন কড়াটা তো কালি রয়েছে, যেহেতু উনুনে রান্না করেছি তাই জন্য সবশেষে কড়াটা মাজবার। কালি হাত করলে ওই কালি এই বাসনগুলোতেও লেগে যাবে স্টিল, তাই আগে এই স্টিলের এমনি এই বাসনগুলো এগুলো আগে মেজে ধুয়ে গামলায় রেখে দেবো, তারপরে আমি কিন্তু কড়াটা মাজবো।
আর এই যে ধুচ্ছি, তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা কেমন হচ্ছে। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে সবাই কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবে না। আমার যদি ইউটিউবে দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবে। তো চলো, সংসারে প্রত্যেকটা মেয়েরা যেভাবে কাজকর্ম করে থাকে আমিও সেইভাবে কাজ করি, সেই ভিডিওগুলোই তোমাদেরকে দিচ্ছি। আমি তো জানো একজন হাউসওয়াইফ, তাই সংসারে যা করি না করি ওই ভিডিওগুলোই শেয়ার করি। আর ছোট ছেলে পরীক্ষা দিতে গিয়েছিল, কিন্তু পরীক্ষা হয়ে গেছে, আধ ঘন্টার পরীক্ষা 30 মিনিটের, ওর কমপ্লিট হয়ে গেছে। ও কিন্তু বাড়িও চলে এসছে আর বলছে যে পরীক্ষাটা নাকি খুব ভালো হয়েছে। তো দেখা যাক, যখন কিন্তু রেজাল্ট বেরাবে তোমরা অবশ্যই দেখতে পাবে, তোমাদেরকে অবশ্যই আমি দেখিয়ে থাকবো। তো আমার কিন্তু সব বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এরপর আমি কিন্তু কড়াটা নিয়ে বসে পড়েছি। কালি কড়া প্রথমে কালিটা তুলে নেব, রগড়ে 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 ভালো করে ঘষতেই হবে, ঘষতেই হবে, আর না ঘষলেই। আর এই শীতকালে বন্ধুরা কালি মানে মাজতে হাত এত নোংরা হয়, হাত এত নোংরা, পুরো হাতে কালি মানে চিটিয়ে বসে থাকে, উঠতেই চায় না। তবু কী করবো, মা সংসারের কাজ এগুলো তো করতেই হবে। তাই কড়াটাকে ভালো করে মেজে, আর হাতটা কিন্তু আবার সাবান দিয়ে ধোয়ার পরেও অনেক সময় না হাত থেকে কালি যেতে চায় না। এবার এমনিতেই শীতকালে তো সবারই হয়েই থাকে। আমার যেহেতু স্কিন একটু ড্রাই রাফ, তাই আমার স্কিনটা হচ্ছে গিয়ে একটা মানে একটু হালকা ফাট ফাট দাগ দাগ মতো হয়ে যাবে, ওই দাগ দাগে না কালিগুলো লেগে থাকবে। আর এই দেখো আমি কিভাবে বাসনের গামলাটা নিয়ে আসি, এইভাবে আমাকে মানে একটু আড়ভাবে নিয়ে আসতে হয়। এরপর দেখো চলে এসেছি খাওয়া দাওয়ায়। আর আজকে হাজব্যান্ডের একটু আসতে দেরি হবে, তাই ও বলল যে তোমরা খেয়ে নাও, তাই জন্য আমি আর হচ্ছে ছেলে খেয়ে নেব। আর বড় ছেলে
কি আছে? হ্যাঁ
ও হচ্ছে বলছে ওর বাবা এলে খাবে, তাই হচ্ছে ও আমি আর ছোটো ছেলে খেয়ে নিচ্ছি। আর বেগুনটা পোড়াটা খুব সুন্দর হয়েছে, মাখিয়ে নিয়েছি। আর কুঁদরি ভাজা আর আলু ভাতেও মাখিয়ে নিয়েছি। আর মা ছেলে খেতে বসে পড়েছি। আবার ছোট ছেলে দেখো ও বলছে আমি একটু পাঁপড় ভাজবো, ও পাঁপড় ছাড়া খেতেই পারে না। তো পাঁপড় ভেজে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আবার খাবার বাসনগুলো উপরে বেসিনে ধুয়ে নিলাম।
বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 2টো। আর দেখেছো তো তোমরা নিশ্চয়ই, আমি আর ছোট ছেলে আমরা দুজনে ভাত খেয়ে নিয়েছি। ওর বাবা এখনও আসেনি, ওর আসতে 3টে বেজে যাবে। আর এখন যেহেতু শীতকালের বেলা তো তাই 3টের সময় যদি ভাত খাই শরীর খুব অস্বস্তি করে, মানে একটা অশান্তি বোধ হয়। তারপর তো আমাকে বিকেলে পড়াতে তো বসতে হয়, তোমরা তো জানো অবশ্যই। ওই জন্য সেই কারণে আমি এখন তাড়াতাড়ি একটু ভাত খেয়ে নিচ্ছি। আর ও বলেছে যে তুমি আগে খেয়ে নিবে, আমার দেরি হবে। তাই জন্য আমি মানে খাওয়া দাওয়ার পর আমাকে একটু না শুলে, একটু না রেস্ট নিলে আমার শরীরটা খুব অস্বস্তি করে। তাই 3টের সময় যদি ভাত খাই তারপরে তো আর শোয়ার টাইম পাবো না, বাচ্চারা পড়তে চলে আসে 4টের সময়, ওই জন্য
करेंगे। एक बार ये लकीर खींच गई,
সাউন্ডটা কমা, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম।
मिटाए नहीं मिटेगी।
তো আজকের ব্লগটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানিও।
देखिए सीडब्ल्यू नाइट सोनी लिव पर।
আর আজকে বেশি কিছু রান্না করলাম না, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।